এমনর ইসলামিক গ্রুপ হুতি মুজাহিদিন হলে ইসরায়েলের তেল আবিব ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করছেন। এতে ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে এটা কোয়া সম্ভব হইতো না, কারণ ইসরায়েলের মিডিয়া হলে এটা কইন না, কারণ নেতানিয়াহুর নিষেধ। হুতি মুজাহিদিন হলে এই ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করার কারণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কইছেন, হুতিয়ে এই মিসাইল নিক্ষেপ করার কারণে হুতি হলে কঠোরভাবে এটার জবাব পাইবা। নেতানিয়াহুয়ে কইছেন, আমি কঠোরভাবে জবাব দিবার লাগে এটার ব্যবস্থাত লাগি গেছি। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী কইতরা যে আমরা এই মিসাইলটা আটকাইবার লাগে অনেক চেষ্টা করছি, কিন্তু এটার স্পিড বেশি থাকার কারণে আটকানি সম্ভব হইছে না। নেতানিয়াহু এখন অর্ডার করছেন যে এই মিসাইলটা আটকানি সম্ভব হইল না কিতার লাগিয়ে ওটা যাচাই বাছাই করা হইতো। এই ব্যালিস্টিক মিসাইলটা ইসরায়েলের মদিন হয়ে একটা জায়গার নাম, এই অঞ্চলে বিস্ফোরিত হইছে এবং খবর পাওয়া গেছে একটা রেল স্টেশন ধ্বংস হইছে। একজন সিনিয়র কর্মকর্তায় AFP রে এক সাক্ষাৎকার কইছেন যে বর্তমানে গাজা যুদ্ধর 12 মাস চলে, যদিও গাজার অনেক ক্ষয়ক্ষতি হইছে, কিন্তু এর বাদেও হামাসর কাছে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে যাওয়ার অনেক সম্পদ রইয়া গেছে। আর হামাসর আরেকজন কর্মকর্তা উসামা হামদানে ইস্তাম্বুল AFP রে এক সাক্ষাৎকার কইছেন যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে যাওয়ার হামাসর কাছে এখনও অনেক ক্ষমতা আছে। আর উসামা হামদানে এই কথাও কইছেন, যদিও গাজার অনেক ক্ষয়ক্ষতি হইছেন, অনেক মানুষ শহীদ হইছেন, কিন্তু আমরা একটা লাভ হয়েছে যে আমরা অভিজ্ঞতা বাড়িছে এবং গাজার মানুষের কাছে মুজাহিদ হওয়ার একটা আগ্রহী আইছে। আর একটা গুরুত্বপূর্ণ খবর হইল গিয়া, ইবনে সেনা হাসপাতালত তুবাস ব্রিগেডর অন্যতম নেতা এবং প্রতিরোধ যোদ্ধা সাইফ আবু দাওয়াসে ইসরায়েলের বোমা হামলা করার কারণে শাহাদত বরণ করছেন। এইটার ঘোষণা দেওয়া হয়েছে গাজার মুজাহিদিনের পক্ষ থাকিয়া। হওয়ার এই সেনা ইসরায়েলের অনেক সেনা জাহান্নামে ফাটাইছেন, কিন্তু অবশেষে ইসরায়েলের সেনা একটা গাড়িত বোমা হামলা করার কারণে এই সেনায় মৃত্যুবরণ করছেন। তান বয়স হইল কি 27 বছর, তার লগে আরো 4 জনে এই হামলাত মৃত্যুবরণ করছেন।